হ্যালো বন্ধুরা, সুলতা কুকিং রেসিপির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকে আমি নতুন আরেকটি মজার রেসিপি নিয়ে হাজির হয়েছি, মুলা শাক ভাজি বাকি ঘন্ট। এখানে কিন্তু আমি দুই আটি মূলা শাক বাজার থেকে আজকে কিনে এনেছি। এগুলো কিন্তু একদম ফ্রেশ আর টাটকা। এই শাকগুলোকে আমি ভালো করে বেছে এখন এগুলোকে আমি ভালো করে ধুয়ে নিব বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে, কারণ মূলা শাকের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে বালি থাকে। সেই জন্যে শাকটাকে আট দশ বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। আমি কিন্তু শাকগুলোকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, একদম ঝুরি করে। শাকগুলো আমার কাটা হয়ে গেছে। চলে যাব চুলায়। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব বেশ কিছুটা পরিমাণে ডালের বড়ি। আমি এখানে কিন্তু চারটা ডালের বড়ি নিয়েছি। এই বড়িগুলোকে মিডিয়াম টু লো আছে উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নিব। অবশ্যই একবার হলেও মূলা শাক দিয়ে ডালের বড়ি এইভাবে আপনারা ভেজে খেয়ে দেখবেন, খেতে হয় কিন্তু অসাধারণ মজার। আমার বড়িগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এখন চুলায় থেকে নামিয়ে নিব। বড়ি ভাজা তেলের মধ্যে এখন আমি দিয়ে দিব কেটে রাখা বড় সাইজের একটা আলু। আলুটাকে কিন্তু আমি বেশ ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন অল্প পরিমাণে একটু লবণ আর খুবই অল্প পরিমাণে একটু হলুদ দিয়ে আমি আলুটাকে কিন্তু বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিব। এই পর্যায়ে বন্ধুরা, আমার রান্নার রেসিপি যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং যারা আমার নতুন বন্ধু আছেন তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি চুলার আঁচটাকে কিন্তু মিডিয়াম টু লোতে রেখে আলুটাকে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। আলুটা আমার ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। আলু ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি দুইটা শুকনো লঙ্কা। এখন আমি দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে কালো জিরে। অবশ্যই এই শাকে কিন্তু কালো জিরেটা ব্যবহার করবেন, তাহলে শাকের দেখবেন অন্য রকমের একটা ফ্লেভার আসে, খেতেও হয় কিন্তু দুর্দান্ত মজার।
কালো জিরেটা আমার ফোড়ন রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব কুচি করে রাখা চার কোয়া রসুন, আর দিয়েছি আমি বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী খাবেন, কারণ শাকের মধ্যে একটু ঝাল ঝাল হলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আমি এখন পেঁয়াজ আর রসুনটাকে মিডিয়াম টু লো আছে বেশ ভালো করে একটু ভেজে নিব। এই শাক রান্না করতে কিন্তু বন্ধুরা বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ে ঝটপট রান্না করা হয়ে যায়। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা আলু। শাকটা কিন্তু অবশ্যই জল ঝরিয়ে নেবেন। এখন আমি দিয়ে দিব শাকগুলো। শাকগুলো দিয়ে কিন্তু আমি বেশ ভালো করে এখন ভেজে নিব। অবশ্যই একবার হলো বন্ধুরা মূলা শাক আলু ডালের বড়ি দিয়ে একবার হলো আপনারা এই রেসিপিটা খেয়ে দেখবেন, খেতে এতটাই মজার হয়। আমার ছোট ছেলে কিন্তু কোনো শাকই খেতে চায় না, কিন্তু এইভাবে যদি আমি একটু আলু ডালের বড়ি দিয়ে যদি শাক ভাজি করে দেই, ও কিন্তু অনেক মজা করেই খায়। আর এই শাক ভাজাটা এতটাই মজার হয়। এখন আমি দিয়ে দিব খুবই অল্প পরিমাণে একটু হলুদ, আর দিয়ে দিব আমি স্বাদ মতো একটু লবণ। লবণটা দিয়ে কিন্তু আমি এখন শাকগুলোকে বেশ ভালো করে ভেজে নিব। এই শাক ভাজি কিন্তু এতটাই সবুজ থাকে, এর কালার কিন্তু একটুও পরিবর্তন হয় না বন্ধুরা। অবশ্যই চুলার আঁচটাকে এখন মিডিয়াম টু লোতে রেখে শাকগুলো ভেজে নেবেন। এক পর্যায়ে ভাজতে ভাজতে দেখবেন শাক থেকে কিন্তু জল উঠে এসেছে। এই জলেই কিন্তু শাকটা রান্না হয়ে যাবে। আর এখন কিন্তু মূলা শাক একদমই কুচি নরম, বেশি সময় লাগে না এই শাকটা রান্না করতে। আমার আলুটাও কিন্তু নরম হয়ে গেছে। এখন আমি আলুটা কিন্তু ছেনির সাহায্যে একটু ভেঙে দিয়েছি। আর আলুটা একটু ভেঙে ভেঙে দিলে কিন্তু শাকটা একটু মাখা মাখা হয় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। অবশ্যই আলুটা একটু ভেঙে দেওয়ার চেষ্টা করবেন এইভাবে, তাহলে দেখবেন শাকটাও কিন্তু মাখা মাখা হয়। আর এই শাকটা খেতেও ভীষণই ভালো লাগে, গরম গরম ভাতের সাথে তো ভীষণই মজার হয় এই শাক ভাজি। অবশ্যই একবার হলেও খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে কার কেমন লেগেছে। ঝটপট বন্ধুরা তৈরি হয়ে গেল আমার আলু দিয়ে মূলা শাক ভাজি।
আমি এখন চুলায় থেকে নামিয়ে নিব, আর নামানোর আগে দিয়ে দিব আমি ভেজে রাখা ডালের বড়ি। অবশ্যই ডালের বড়িটা নামানোর আগ মুহূর্তে দিবেন, তাহলে দেখবেন বড়িটা কিন্তু মুচমুচে থাকে আর খেতে গেলে মুখে পরে খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। আমার বাসায় তো এই শাকটা এইভাবে রান্না করলে সকলে অনেক পছন্দ করে, সেই জন্যে বন্ধুরা এই শাকের রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমি কিন্তু বড়িগুলোকে এইরকম একদম মিহিম ঝুড়ো করেই ভেঙে দিয়েছি। এখন একটু নেড়ে নামিয়ে নিব। একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে আমার আলু ডালের বড়ি দিয়ে মূলা শাক ভাজি। আমি এখন চুলায় থেকে নামিয়ে নেব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও ফিরব নতুন নতুন কোনো রেসিপি নিয়ে। আমার ইউটিউব পরিবারের সকল সদস্যদের জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই শাকটা দেখুন বন্ধুরা কতটাই কিন্তু সবুজ রয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও হয়েছে কিন্তু দারুণ মজার। আমি চুলায় থেকে নামিয়ে একটু পরিবেশন করে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন কতটা সুন্দর হয়েছে। ঝটপট তৈরি হয়ে গেল আমার ডালের বড়ি আলু দিয়ে মূলা শাক ভাজি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।